ও আড্ডা-৯১ সৌজন্যে আমরা সবাই আজকে, আমরা পাঁচজন, মুরাদ, কামাল, শাকিল, মামুন, আমি, হঠাৎ আমরা সিদ্ধান্ত নিলাম চলে আসলাম নেভালে বেভিউ শিপের সামনে। অসম্ভব সুন্দর এবং মার্জিত একটা জায়গা।
বন্ধু মুরাদের
আয়োজক হচ্ছে যে আমাদের বন্ধু মুরাদ, মুরাদের সৌজন্যে আমরা আজকে বেভিউতে আসছি। বে ওয়ান, সরি বেভিউ না, সরি বে ওয়ান শিপে মুরাদের সৌজন্যে আসছি। অসম্ভব সুন্দর জায়গা।